মহাশয়কে ওনাকে বরণ করে নিচ্ছেন শ্রীমতী সুলেখা দে।
বিবেকানন্দর একশো তেষট্টিতম জন্মবার্ষিকী ন্যাশনাল ইউথ ডে, যেদিন রাজ্যের পাশাপাশি দেশ জুড়ে পালিত হচ্ছে বিবেকানন্দের জন্মবার্ষিকী, সেখানেই দাঁড়িয়ে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি শেওড়াফুলির গ্যারেজ মাঠে, যেখানে হিন্দু সনাতনীদের পাশাপাশি প্রচুর মানুষ একত্রিত হয়েছেন গীতা পাঠের অংশ হতে।
আমাদের মাঝে যে সমস্ত অতিথিরা উপস্থিত আছেন তাদের মধ্যে আমি আমাদের বিশেষ অতিথি মাননীয় প্রশান্ত ভট্টাচার্য মহাশয়, অর্থাৎ আমাদের সকলের প্রিয় প্রশান্ত দেবকে কিছু বল।
শুধু গীতা পাঠই নয়, এখানে চলছে হোম যজ্ঞ, যার উদ্যোগ নিয়েছেন দিলীপ সিং। কি বলছেন এখানকার মানুষ?
আজকে যেমন স্বামীজি বিবেকানন্দের জন্মদিন, আমরা দেখেছি সারা বিশ্বে ঘুরে স্বামী বিবেকানন্দজি সনাতনীর জন্যে যেভাবে উনি পথ দেখিয়েছেন কি হিন্দুত্বকে সনাতনকে বাড়ানোর জন্যে, প্রচার করার জন্যে উনি যেভাবে চেষ্টা করেছেন, সেই পথে ওনাকে ওনার পথটাকে মার্গদর্শক মেনেই আমরা শেওড়াফুলি এই গ্যারেজ মাঠে আমরা স্বামী বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব, এইটা ওনার নামেরই ক্লাব, আমরা পল্লীবাসী এলাকাবাসীদেরকে নিয়ে আজকে এখানে হবনযোগ্য মাধ্যমে প্রায় চারশো সাধু সন্তকে আমরা আমন্ত্রিত করেছি। ওনাকে গীতা দিয়ে আমরা পুরস্কার করব, মানে স্বাগত জানাবো। আর ওনাদেরকে আমাদের প্রায় যারা বয়স্ক সাধু সন্ত আছেন তাদেরকে কম্বল দিয়ে তাদেরকে আমরা সম্মানিত করব। আর সকলের জন্যে আমাদের যত হিন্দুরা আছেন সারা বিশ্ব ধরে সকলের সনাতনীর জন্যে পৃথিবীতে যতজন আছেন, আমাদের চাপদানি বিধানসভার যতজন মানুষ আছেন সকলের জন্যে এই কামনা করেছি সবাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমার দেশটাও যাতে সুন্দর করে সুস্থ করে থাকুক, সকলেই এগিয়ে আসুন। আমরা এটা সনাতনী এক ছাদতলায় আমাদেরকে থাকতে হবে। আমরা একটাই কথা বলি, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম নয়। রাজনীতি যার করার আছে করতে পারেন, কিন্তু একেবারে এইটা মাথায় ভাবতে হবে কি আমরা হিন্দু, আমরা হিন্দু আছি, সে চারজন চারটে দল করতে পারে, কিন্তু আমরা হিন্দু বলে আমাদের সকলকে একসাথে থাকতে হবে। হিন্দুত্ব এলেই, সনাতনী এলে আমাদের সকলকে এক হতে হবে। আমরা এক হয়ে না থাকলে আমাদের ভারতবর্ষে আজকে একটাই দেশ আছে যেখানে সকলের জন্য এখানে থাকার ব্যবস্থা আছে, কিন্তু হিন্দুকে যদি এখান থেকে কোনো রকম কোনো রকম দুঃখ দেওয়া হয় বা তাড়ানো হয়, তো হিন্দু কোথায় যাবে? সেই জন্যই হিন্দুকে সকলকে এক হয়ে এই ভারতের তলায়, ভারত মাতার তলায় আমাদের সকলকে এক হয়ে থাকতে হবে। সনাতনীর জন্য এইটা স্বামী বিবেকানন্দের জন্মদিনে আমরা এটা একটা ভালো একটা প্রোগ্রাম রেখেছি আমাদের নানা রকম সংস্থাকে নিয়ে। আমাদের সংস্থাও আছে, আমাদের সকল যারা আছে আমাদের এখানে সহযোগিতায় যারা আছেন এলাকারবাসী আরও নানা রকম সংস্থা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অনেক ধন্যবাদ জানাই যে সকলের সহযোগিতায় আজকে এই সম্পূর্ণ হতে চলেছে। আপনারা দেখছেন কি যেভাবে এখানে প্রায় দেড় থেকে দু হাজার মানুষের নরনারায়ণ সেবা করা আছে, তার জন্য ভোগ বিতরণ হবে, তাদের জন্য প্রসাদ গ্রহণ করে সবাই যাবেন। চারটা অবধি আমাদের প্রোগ্রাম চলবে। এখন সাংস্কৃতিক প্রোগ্রাম আমাদের চলছে, বুক স্টল করা হয়েছে। দেখুন, সম্মেলনটা আমরা প্রত্যেক বছরই করি, কিন্তু এবছরে যে হবন কুণ্ডটা করতে আমরা বাধ্য হলাম। আমরা দেখছি কি হিন্দুত্বকে যেভাবে হিন্দুকে জেনে আর হিন্দুকে টার্গেট করা হচ্ছে, হিন্দুকে খুন করা হচ্ছে, যেমন দীপু দাস আমাদের একটা হিন্দু, বাংলাদেশে যেভাবে হিন্দুকে হিন্দুত্ব জিজ্ঞেস করে গাছে বেঁধে পুড়িয়ে মেরে দেওয়া হয়েছে, তার জন্যই যোগ্য আমাদের প্রত্যেকটা যারা প্রতারিত হচ্ছে হিন্দু, তার জন্যেই যোগ্য।
দাদা দাদা মুর্শিদাবাদে আবার বাবরি মসজিদ তৈরি হওয়ার পরিকল্পনা চলছে, কি বলবেন?
যে না না হোক, আমি কিচ্ছু বলতে যাব না, আমরা আমাদের হিন্দু নিয়ে গর্বিত। বাবরি মসজিদ এখানে করতে আসছে, আমি এই স্থল থেকে বলতে পারবো না। এটা বাবর ক্রূর শাসক ছিল, বাবরকে কেন মানবে? ভারত দেশের মানুষ কেউ বাবরকে মানতে চায় না। মসজিদ করুক না, বহু মসজিদ আছে, মসজিদের সঙ্গে তো আমরা কোনো কিছু লেনদেন নেই। ভারতের মুসলমানও তো দেশের জন্য জান প্রাণ দিয়েছেন, তারা মসজিদে যাবেন আসবেন, যেমন আমরা হিন্দুত্বের জন্য আমরা মন্দিরে যাই, তারা মসজিদে যাবে। কিন্তু বাবরকে নিয়ে আপত্তি আছে, এটা সকলেরই আপত্তি আছে, আপত্তি থাকবে।
দাদা, দু হাজার ছাব্বিশের আগে মাননীয় মুখ্যমন্ত্রী, এই বিষয়টা কি বলবেন?
এইটা তো এটা আমি একটা কথা বলবো, যদি দিদি খুব ভালো কথা, এটা ওনার মাথায় এসছে, কিন্তু এইটা পনেরো বছর পর কেন এসছে এটা দিদি ঠিকই জানবেন।
দিলীপ সিং জানান, এই যজ্ঞ কেবল সনাতনী বা হিন্দুদের জন্য নয়, এই যজ্ঞ ভারত তথা রাজ্যের শান্তি প্রতিষ্ঠার জন্য, মানুষকে জাগানোর জন্য।
ভারতবর্ষ হচ্ছে একটা আধ্যাত্মিক ভূমিমা। এই ভূমিতে তুমি যে বর্ণেরই হও, যে ভাবনারই তুমি হও না কেন, তুমি সনাতনী। আজকে বুঝতে হবে ভারত বিশ্বের বুকেতে সনাতনী বলে আমরাই পরিচিত, আমরাই বিশ্বাস করি। যখন আমরা এই মনুষ্য জন্ম নিইনি তার আগে থেকে যে ভাব চলে আসছে সেটাই সনাতনী।
যারা শাশ্বত কাজ ছিল, আছে, থাকবে, তা রক্ষার্থে তখন আমাদের সময় হোম যাগ যজ্ঞ, এই সায়েন্টিফিক অনেক মানে আছে, সেটা আমার বলার মতো সময় নেই। আজকে বিশ্ব অ্যাকসেপ্ট করছে যে আমাদের আয়ুর্বেদিক চিকিৎসা, আজকে বিশ্ব যে আমাদের যোগাসনের, এই যে বিশ্ব আজকে অ্যাকসেপ্ট করছে। আজকে আপনার লক্ষ্য করে দেখবেন যে বিশ্বের এই মুহূর্তে আপনার অনেক দেশের অনেক দেশের ভেতরে এই মুহূর্তে, কারণ আমাদের আগেকার প্রশাসন দপ্তর যাচ্ছিলেন তারা চিরকাল কিন্তু সনাতন ধর্মকে আক্রমণ করে তাকে চেপে দিয়েছেন, আমাদের গুরুকুলকে বন্ধ করে দিয়েছেন। বাকি যে আপনার মাদ্রাসা বলুন বা মিশন বলুন, একে কিন্তু এগিয়ে দেওয়ার সব কাজ করেছেন। তাই আজকে কিন্তু আমাদের প্রজন্মের কাছেতে, সনাতনের কাছে নিজের ধর্ম সম্বন্ধে যায় না। মোগল সাম্রাজ্যের দশ পুরুষের নাম বলবে আর নিজের বাপের তিন পুরুষের নাম বলতে পারে না।
এখানে এই পলিটিক্যাল আলোচনা করা উচিত নয়, তবুও আমি এই উত্তরটা দেব। সেটা হচ্ছে, দেখুন, যে দেশে মা কালীকে স্বয়ং প্রিজন ভ্যানে করে তুলে নিয়ে যাওয়া হয়, তিনি একজন স্বয়ং মুখ্যমন্ত্রী হয়ে সেটা যখন করতে পারছেন, তিনি মহাকালের মন্দির করে কতটা কি করবেন সেটা তো আমি এখনো বুঝতে পারছি না। আদৌ মহাকালের মন্দির করবেন না পাকিস্তানি মসজিদ তৈরি করবেন, সেটাতে তিনি এখন আগে নিজে মস্তিষ্ক ঠিক করুক, তারপরে সেই উত্তরটা পাওয়া যাবে।
তো মেনলি আমাদের এই যে সংস্থা যার নামে এই হিন্দু সম্মেলন হচ্ছে, বিবেকানন্দ পুণ্য বার্তা প্রসারী সমিতি, আমরা আবার এই পশ্চিমবাংলার বুকে স্বামীজির বার্তা দিকে দিকে ছড়িয়ে দিতে চাই। ওনার বার্তার মাধ্যমে মানুষ, বাঙালি যার হিন্দুত্ব শিথিল হয়ে পড়েছে, হিন্দুত্বের ভাবনা যারা মুছে যাচ্ছে এবং এই স্বৈরাচারী সরকার যেভাবে যেভাবে মুসলমানদের তোষণ করছে, সেই হিন্দুদের বোঝানোর জন্যে আমরা আজকে স্বামীজির পুনর্বার্তা জন্যে আজকে এই প্রোগ্রাম আমরা করছি।